আর এখানে কিতা হইছে, জায়েদে 3 লক্ষ টাকা, মানে জায়েদ আহমদ মজুমদার যে 3 লক্ষ টাকা আমার ভাইয়ের কাছে চাইছে পিএসও সঙ্গে লইয়া, যে একটা তাইন সরি যাইব, হে কোনো ধরনের প্রবলেম করতো না।
জমি জবরদখলের অভিযোগকে ঘিরে মারপিটের ঘটনা এবং গুন্ডা ট্যাক্স আদায়ের অভিযোগ উঠল দক্ষিণ কৃষ্ণপুরের জাহেদ আহমেদ মজুমদার নামক যুবকের বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা গেছে, বছর খানেক আগে আব্দুল হামিদ নামের এক ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করেছিলেন আলিটিকরের বাসিন্দা ইলদার হোসেন লস্কর। রহিমের দোকান সংলগ্ন এলাকায় নিজের ক্রয় করা জমিতে দোকান ঘর নির্মাণের পাশাপাশি নির্মাণ কাজ চালাচ্ছেন ইলদার হোসেন লস্কর। জায়েদ আহমেদ মজুমদার কাজে বাধা প্রদান করার পাশাপাশি অবৈধভাবে 3 লক্ষ টাকা দেওয়ার জন্য ইলদার হোসেন লস্করকে হুমকি দেন বলে অভিযোগ। ইলদার হোসেন লস্করের বক্তব্য, তিনি তা মেনে না নেওয়ায় জাহেদ আহমেদ মজুমদার দলবল নিয়ে বলপূর্বকভাবে জমি দখলের চেষ্টা চালান ইলদার হোসেনের দোকানে। জায়েদ আহমেদ মজুমদারের বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে যে বিগত 8 বছর আগে সে একটি হত্যা মামলায় সাক্ষী হয়েছিলেন, আর প্রাণনাশের হুমকির ভয়ে উনি কোর্টের মারফতে দেহরক্ষী পান। নিজের দেহরক্ষীর অপব্যবহার করে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করতে থাকেন বলে অভিযোগ করেন ইলদার হোসেন। এ নিয়ে শিলচর সদর থানায় এক এজাহার দায়ের করেছেন ইলদার হোসেন। এ নিয়ে সুবিচারের দাবি জানান তিনি।
আমার ছোট ভাই ইলদার হোসেন লস্কর। জমিন কিনছিলাম আমরা 2023 ইংরেজি আব্দুল হামিদ বড়বিয়ার কাছ থেকে, যেখানে দুইটা রুম আছে, দোকান রুম, যেটা কমপ্লিট করা, আন্ডার কনস্ট্রাকশন, চাইরটা চলের কাজ। এখানে আর আমার বন্ধু একটার আরো চাইরটা দোকান আছে, তে আসাম মোটর নামে মানে ভাড়া দিছে যেটা। এর কাছে আমরা চাবি থাকে, দেখাশোনা করার লাগি মিস্ত্রি কাজ করে। প্রায় সময় দোকানটা শাটার খোলা থাকে, যে দুইটা রুম কমপ্লিট আছে এটার। এটা জায়েদ আসা যাওয়া করে, কোনো সময় তারার লগে সুসম্পর্ক আছে হিসাবে নিজের লগে সুসম্পর্ক আছে। এই জমিন যেটা যে বিক্রি করার সময় যে পার্টিটা জায়েদ মাধ্যমে বিক্রি করছিল, তো এইভাবে আমরার লগে তার সুসম্পর্ক আসলো। আসা যাওয়া করে ইসলাম ভাইয়া তারে চাবিটা মানে শাটার খোলা থাকে হিসাবে এখানে চাবি রাখা থাকে, তার জানা আছে। এই দোকানের ভিতরে বইছে, 2 দিন 4 দিন বইছে, হঠাৎ করে আজকে আসাম মোটরের মালিকে চাবিটা হইল, শাটারটা লাগাইতো, চাবি হইল না তার জমিনটা। তখন আমারে ফোন করি, আসাম মোটরের মালিকে ফোন করি কইলো এরকম এরকম ব্যাপার, তে জায়েদ তো চাবি দেয় না, হে তো কয় তার জমিন একটা। আমরা ভাবছি ঢং করের, ঢং করের ভাবিয়া তো আমরা একে আরো তিন ভাই আমরা একে আরো যোগাযোগ করছি, করার পরে কইলাম চলো যাই গিয়া জিগাই। জিগানির পরে হে কইলো না, এটা তো তার দোকান, তার পিএসও একটা লইয়া আইয়া বইছে। পিএসওর নাম হইল আনোয়ার হোসেন বড়বিয়া। যাওয়ার পরে আমি জিগানির পরে দেখি আনোয়ার হোসেন বড়বিয়া যে পিএসও, হে আমার সামনাসামনি আইয়া দাঁড়াইছে। জায়েদে আমারে কিছু টানাটানি করছে।
তখন আমরাও ঠেলা ধাক্কার মধ্যে কে কারে ঠেলাইছে আমি দেখতে পারছি না, মানে জাহেদও কিছু বাইর টানিয়া বাইর করা হয়েছে। এরপরে তারা গেছে গা কেস, আমরাও গেছি কেস, আইনের মাধ্যমে গেছি। এখন যাই, এখন তো যেহেতু পিএসও একজন আছেন আইনের মানুষ, আমরা তো এখানে কোনটা মারতে পারি না, ও আইনের দ্বারস্থ হয়েছে। এখন আইনের কাছে সুবিচার চাই। আর এই পিএসএ নিয়ে হে প্রায় সময় কেউরে অফিসার, কেউরে এমএলএ, কেউরে নানান ধরনের মানে প্রতারণা করে বিভিন্ন জায়গাত অসামাজিক মানে কাজে লিপ্ত থাকে পিএসএ নিয়ে, পিএসএর হুমকি ধুমকি দেয় মানুষে। এটাই আমরা সুবিচার চাই আইনের দ্বারস্থ হইয়া যেটা। আর পিএসও আনোয়ার হোসেন লইয়া এবং আরো অন্যান্য পিএসও আসলো তার বিগত দিনও, তারা লইয়া অনেক জায়গাত অনেকভাবে মানুষের প্রতারণা করছে। বাইপাসও প্রায় গাড়ি আটকাইয়াও তারা কিছু লুটপাট করছে পিএসও দেখাইয়া যে পুলিশের মানুষ এই অফিসার বলিয়া। আর এইখানে কিতা হয়েছে, জায়েদে 3 লক্ষ টাকা মানে জায়েদ আহমদ মজুমদার যে 3 লক্ষ টাকা আমার বাইরের কাছে চাইছে পিএসও সঙ্গে লইয়া, যে একটা তাই সরি যাইব, হে কোনো ধরনের প্রবলেম করতো না, আর তার কোনো দাবি নাই। যেহেতু যে আব্দুল হামিদ বড়বিয়ার কাছ থেকে জমিন লইতে হে তার মাধ্যমে জায়েদ আহমদ মজুমদারের মাধ্যমে লইছিলাম, এটার দালালি স্যার হে, গুন্ডা ট্যাক্স হোক আর দালালি হোক হে এটা স্যার, এটা আমরা দিতে আমরা রাজি হয়েছি না, হে জোর জবরদস্তি করে ঘরে বলছি।